তো অনেক তো বান্দরামি হলো, এবার একটা সঠিক উত্তর দিয়ে দেখাও তো। একটা তো উত্তর দিতে পারলে না, তো দেখি এটাতে হাসবে না কিন্তু, একদম হাসবে না, ঠিক আছে? একদম কিচ্ছু হবে না, নেগেটিভ মাইনে একদম নেবে না। তো বলো তো দেখি কোন জিনিস মেয়েদের সামনে থাকে, গরুর পেছনে থাকে?
কি প্রশ্ন করছো তুমি এটা?
হ্যাঁ, বললাম না নেগেটিভ মাইন্ডে নেবেন না।
হ্যাঁ, দর্শকরা কি মনে করবে এমন কোশ্চেন করলে?
হ্যাঁ হ্যাঁ, কি?
তুমি অন্য কোশ্চেন দাদা, এটা পারবো না।
ওরে বাবা, এটা খুব একটা সিম্পল কোশ্চেন, নেগেটিভ মাইন্ডে নেবে না।
হ্যাঁ, নেগেটিভ কোশ্চেন, কোশ্চেনটা দেখেই মনে হচ্ছে নেগেটিভ।
এমন কোন জিনিস আছে, হ্যাঁ, এমন কোন জিনিস আছে যেটা গরুর সামনে, মেয়েদের সামনে থাকে, গরুর পেছনে থাকে? বলো তো দেখি শোনা, তোমার তো ঘটে খুব বুদ্ধি, চিন্তা ভাবনা করো। দেখি দেখি দেখি, দেখো তো বৌদিমণি থমকে গেছে, ও নিস্তব্ধ হয়ে গেছে, দেখো এমনি মুখটা কি হয়ে গেছে, না ঘুমিয়ে না ঘুমিয়ে। তো চলো, তোমরা যদি পারো তো উত্তরটা দিয়ে দিও। আবার শুনে নাও প্রশ্নটা, এমন কোন জিনিস আছে যেটা মেয়েদের সামনে থাকে, গরুর পেছনে থাকে? উত্তরের অপেক্ষা রইলাম। দেখো তোমাদের বৌদিমণি কেন বলবো, যারা জান, আমি বলবো না, বলবো না, বলবো না, বলবো না।
বলো না তুমি কি হবে, বলো না, বলো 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 না।
বন্ধুরা তোমরা জানিয়ে দিও কোশ্চেনটা জানা থাকলে, এমন কোন জিনিস আছে মেয়েদের সামনে থাকে, গরুর পেছনে থাকে?
বন্ধু তোমরা প্লিজ একটু বলে দাও, কেউ যদি জানা থাকে কারো একটু জানিয়ে দাও আমাকে, আমি নিজেই জানি না।
একদম নেগেটিভ নয়। হ্যাঁ
দেখো আমার বর জিজ্ঞাসা করছে।
ঠিক আছে, তো রইলাম কমেন্ট বক্সের অপেক্ষায়। টাটা।